এবার যে ছবিতে আমরা নজর রাখবো, রাত দখলের এক বছর পার, ফের পথে রাত দখলের যারা ছিলেন প্রতিবাদীরা তারা জেলায় জেলায় রাত দখল চলছে, ফের উঠেছে বিচার চাই স্লোগান, we want justice. কলকাতার একাধিক রাস্তাতে রাত দখল, যে ছবি দেখতে পাচ্ছেন একের পর এক ছবি দেখাচ্ছি আমরা আপনাদেরকে, একের পর এক জায়গায় রাত দখল, মানুষ পথে নেমেছেন প্রতিবাদে আরো একবার। একটা বছর কেটে গিয়েছে, এখনো বিচার পায়নি অভয়া, এখনো অভয়ার বাবা মা রাস্তায় নামতে বাধ্য হন। চোদ্দই আগস্ট এক বছর আগে সেই রাতে আরজি করে ধ্বংসলীলা দেখেছিলাম আমরা, ভয়াবহ তাণ্ডব দেখেছিল গোটা রাজ্য, তার এক বছর পার। এই মুহূর্তে নেতাজি নগর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মেঘা, চলে যাব সরাসরি মেঘার কাছে। মেঘা, ঠিক কি ছবি এই মুহূর্তে নেতাজি নগরে?
তোমরা দুজনেই দাঁড়াও। একেবারে দেখো, আজ রাত দখলের এক বছর পূর্ণ, অভয়া এখনো বিচার পায়নি, পরিবার এখনো রাজপথে এবং অভয়ার বিচারের দাবিতে আজ গোটা রাজ্য আবারও রাজপথে সামিল হয়েছে অভয়ার বিচারের জন্য। এই মুহূর্তে আমি নেতাজি নগরে রয়েছি। নেতাজি নগরে একদিকে যেরকম রাত দখল চলছে, অন্যদিকে ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং সৈকত গিরি। আমি প্রথমে আপনার কাছে যাব। এক বছর পূর্ণ হলো রাত দখল, সেই রাত দখলের কথা এখনো আমাদের মনে আছে, কিভাবে একেবারে হামলা চালানো হয়েছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু এক বছর পূর্ণ, ছবিটা কি বলছে, কি বলবে?
আপনারাই দেখান ছবি বদলেছে কিনা। নেতাজি নগরে যখন মানুষ স্বতঃস্ফূর্তভাবে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন বিচারহীন, তার জন্য প্রতিবাদে রাস্তায় নেমেছে, জড়ো হয়েছে, তখন শাসক দল মাইক লাগিয়েছে, তারা নাকি গান বাজনা করবে, স্বাধীনতা দিবস উদযাপন করবে। এতেই বোঝা যাচ্ছে মানসিকতার কোনো বদল হয়নি। এই এক বছরে লাশ পোড়ানো কাউন্সিলর চেয়ারম্যান হয়েছে, এই এক বছরে অভিক বিরূপাক্ষরা ছাড় পেয়ে গেছে, এই এক বছরে সন্দীপ ঘোষদের পদোন্নতি হয়েছে, এই এক বছরে একের পর এক ধর্ষকরা উৎসাহিত হয়েছে।
খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। আমি আপনার কথা ধরে একটু ছবিটা দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে অভয়ার বিচারের জন্য মাইক লাগানো হয়েছে, ঠিক এখানে, তার ঠিক অপর প্রান্তে মন্ত্রী অরূপ বিশ্বাসের প্রোগ্রামের জন্য মাইক লাগানো হয়েছে ঠিক একই জায়গায়। অর্থাৎ অভয়ার বিচারের জন্য যখন রাজপথে মানুষ নামছে, তখন স্বাধীনতা দিবসের অনুষ্ঠান পালন হচ্ছে সেলিব্রিটিদের নিয়ে। মন্ত্রী অরূপ বিশ্বাসের ঠিক বিপরীতেই এখানে মাইক। আমার ভিডিও জার্নালিস্ট সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছে। অন্যদিকে আমি একটু কথা বলবো, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত রয়েছে আমার সঙ্গে, আমি একটু কথা বলবো। আপনিও সেই ছবিটা, বর্তমানে ছবিটা দেখতে পাচ্ছেন, বর্তমানে কি পরিস্থিতি বলবেন, দেখছেন তো নিজের চোখে?
দেখুন, প্রথমেই বলতে চাই, এরমভাবে কণ্ঠ রোধ করা যায় না। যদি কণ্ঠরোধ করা যেত তাহলে এত লোক আজকে এই রাত্রির সাড়ে এগারোটার সময় এখানে উপস্থিত থাকতো না। একটা জিনিস আপনাদের বলতে চাই যে আজকে এই যে আরজিকরের আন্দোলন, এটা কতটা সফল তার প্রমাণই হচ্ছে এই মাইক, এইরমভাবে মাইক চালিয়ে এই প্রতিবাদকে কণ্ঠরোধ করার চেষ্টা। কিন্তু আমি বলে দিচ্ছি, এই প্রতিবাদ কণ্ঠরোধ হবে না। এটা নেতাজিনগর প্রমাণ, যাদবপুর প্রমাণ, শ্যামবাজার আজকে প্রমাণ করে দিয়েছে। শুধু একটা কথা বলতে চাই যে এক বছরে একটা জিনিসই দেখার যে কিভাবে কলকাতা পুলিশ ভর্ৎসিত হয়েছে, কিভাবে কোর্টে কলকাতা পুলিশ ভর্ৎসিত হয়েছে যে এই তদন্তর কোনো ফলস্বরূপ না দেওয়ার জন্য। তদন্ত যে আজকের দিনে এক বছর আগে আপনাদের মনে থাকবে পুলিশের সামনে কিভাবে আরজিকরকে ভ্যান্ডালিজম করা হয়েছিল, তার তদন্ত আজ অব্দি পুলিশ করে উঠতে পারেনি। তারই প্রমাণ দেয় যে রাষ্ট্র কিভাবে যারা ধর্ষক তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছে। কিন্তু আজকে এক বছর পর আপনাদের এটা বলতে চাই, কোর্টে একটা জমিনও ছেড়ে দিইনি, আজকেও ছেড়ে দেব না, ভবিষ্যতেও ছাড়বো না। প্রকৃত যারা এই ধর্ষক তাদের বার করব।
বাবু, বিচার হবে?
বিচার তো হবেই, এই কোর্টের জন্যই সঞ্জয় ধরা পড়েছে। আজকে এই এক বছর পরে আপনাদের বলে যাচ্ছি, সঞ্জয় ছাড়া আরো যারা আছে আরো এক প্রত্যেককেই জেলের ভেতরে ঢোকাবো এবং পুলিশকে তার সঠিক জায়গা দেখাবো, তথ্য প্রমাণ লোপাট করার কি শাস্তি হতে পারে।
এবং আপনার কাছে আরেকবার যাব, ছবিটা আপনিও দেখছেন এবং আপনি নিজের মুখে বললেন, আমরা সেই ছবি দেখালাম কিভাবে কণ্ঠ রোধ করার চেষ্টা করছে এখনো পর্যন্ত। এক বছর অতিক্রান্ত, বিচার হবে?
দেখুন, একটা রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে, তাদের এই নাগরিক সমাজের we want জাস্টিসের স্লোগানে এত ভয় কিসের?
We want justice slogan এখনো উঠছে রাস্তা থেকে এবং এই Slogan ওঠাতেই হচ্ছে, তার কারণ হচ্ছে এখনো অভয়ার বাবা মা পথে নামছেন বিচারের দাবিতে।
এক বছর পেরিয়ে গেছে, তারপরেও we want justice slogan.
এখনো অভয়ার বাবা মার আফসোস, মেয়েটা আমাদের বিচার পেল না। আরজি করে সে রাত আমরা কেউ ভুলিনি। এখনো পর্যন্ত আরজি করে সে রাতে তাণ্ডব চালানোর জন্য ঠিক কি কি ব্যবস্থা হয়েছে, কাদের শাস্তি হয়েছে আমরা জানিও না। তাই এই রাত জাগা, এই রাত দখল, আর এদের সঙ্গে রয়েছে রিপাবলিক বাংলাও রাস্তায় রাত জেগে। এই সব ছবি আজ সবার আগে দেখবেন রিপাবলিক বাংলায়। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন রিপাবলিক বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।